হ্যালো এভরিওয়ান, আমি পুনম। আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ ছিল বাড়িতে কালী পুজো। দুপুরে কালী পুজো হওয়ার পরে সন্ধ্যে থেকে আমরা লাইটিং জ্বালিয়ে দিয়েছিলাম বাড়িতে, আর গোটা বাড়িতে আমরা মোমবাতি সাজিয়ে দিচ্ছিলাম।
বাবা সরো।
এদিকে আবার বাজি ফোটানো শুরু হয়ে গিয়েছে।
হ্যাপি দীপাবলি।
বাড়ির মন্দিরে প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে দেওয়ার পরে চলে গেলাম আমাদের পাড়ার তেঁতুলতলার মন্দিরে। এখানেও আমরা বাতি দেব। আমাদের পাড়ার মন্দিরে পাড়ার অনেকে এসেছে বাতি দিতে। মার কাছে প্রদীপ দেওয়ার পরে চলে এলাম মায়ের সাথেই মন্দিরের পাশেই রয়েছে মহাদেব। এই মহাদেবের মন্দিরেও একটু ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে দিয়ে চলে এলাম। তারপরে নদীর ধারে এই যে বটগাছের তলায় শিব ঠাকুরের কাছেও আমরা বাতি ধরিয়ে দিচ্ছি। এবারে এলাম গঙ্গা মায়ের মন্দিরে, সেখানেও আমরা বাতি ধরিয়ে দিচ্ছিলাম। এখন আমরা সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি অনেকেই প্রসাদ খেতে এসেছে, আর এই পুচকুসোনাটাও প্রসাদ খেতে এসেছিল। আসলে ওর মা বাবা প্রসাদ খাচ্ছিল, যার কারণে ওকে আমরা নিয়ে আদর করছিলাম। প্রতি বছর এই দিনটিতে আমরা বাজি ফোটাই, তো আমরা এবারে বাজি ফোটানো শুরু করে দিয়েছি।
পরে আবার বুনুরাও প্রসাদ খেতে এসেছিল, ওদের প্রসাদ খাইয়ে তারপরে আমরা আবারও বাজি ফোটাতে চলে এসেছিলাম রাস্তায়। তো আজকের এই ব্লগটি আমার এই পর্যন্তই। পরবর্তী একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।